নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এই ভিডিওর মাধ্যমে একটি অতীব চেনা পরিচিত এবং শক্তিশালী মন্ত্রের কথা উল্লেখ করব, যেটি আমরা সকলেই হয়তো চিনি বা জানি, আমরা অনেকে এটি মন্ত্রকথা পাঠ করেও থাকি। সেই শক্তিশালী মহামন্ত্রটি হচ্ছে গায়ত্রী মন্ত্র। মাত্র চব্বিশটি অক্ষরের এই মন্ত্রে লুকিয়ে আছে মহাবিশ্বের শক্তি। আপনি কি জানেন মহাবিশ্বে এমন একটি মাত্র মন্ত্র আছে যে মন্ত্র আপনার মস্তিষ্কে তরঙ্গ পাল্টে দিতে পারে, যে মন্ত্র শুধু প্রার্থনা নয়, একটি শক্তিশালী ধ্বনি যা আপনাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করতে পারে। এই মন্ত্রই হলো গায়ত্রী মন্ত্র। শাস্ত্র বলে এটি শুধু একটি মন্ত্র নয়, এটি হলো MantraRaj, সব মন্ত্রের রাজা। আজ আমরা জানব গায়ত্রী মন্ত্রের এমন কোন অলৌকিক এমন কোনো অলৌকিক শক্তি আছে যা হাজার বছর ধরে জ্ঞানীদের জীবন বদলে দিয়েছে। গায়ত্রী মন্ত্রের উৎস এবং তাৎপর্য। গায়ত্রী মন্ত্র এসেছে ঋগ ঋগ্বেদ থেকে, মণ্ডল তৃতীয় সূক্ত বাষট্টি এবং মন্ত্র দশ। এটি প্রণয়ন করেন মহর্ষি বিশ্বামিত্র এবং উৎসর্গ করা হয়েছে সূর্যদেবকে। এই মন্ত্রকে বলা হয় বেদ মাতা, বেদের জননী, কারণ এই গায়ত্রী ছন্দেই রচিত হয়েছে বহু বেদ মন্ত্র। প্রাচীন ভারতে প্রতিটি ব্রাহ্মণ, ঋষি ও যোগী এই মন্ত্রকে দিনের সূচনা হিসেবে গ্রহণ করতেন। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মন্ত্রপাঠ ও প্রতিটি অংশের ব্যাখ্যা। মূল মন্ত্রটি হল ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এর বাংলা অর্থ হল ওম ভৌতিক, মানসিক ও আধ্যাত্মিক জগৎ, এই তিন জগতের অধীশ্বর সব্যসাচী সূর্যদেবকে আমরা ধ্যান করি, যার ঐশ্বরিক আলো আমাদের বুদ্ধিকে উদ্দীপ্ত করুক। এই প্রতিটি মন্ত্রের প্রতিটি শব্দের গভীর অর্থ রয়েছে। এই মন্ত্রে আছে মাত্র চব্বিশটি অক্ষর, কিন্তু প্রতিটি অক্ষর এক একটি শক্তি। ওম ব্রহ্মাণ্ডের আদি ধ্বনি, ভূর ভৌতিক জগৎ, ভুব মানসিক জগৎ, স্ব আধ্যাত্মিক জগৎ, তৎ সেই চিরসত্য, সবিতু সূর্যদেব সৃষ্টির মূল, বরেণ্যং পূজনীয় শ্রেষ্ঠ, ভর্গ ঐশ্বরিক আলো, দেবস্য দেবতার, ধীমহি আমরা ধ্যান করি, ধিয় অর্থাৎ বুদ্ধি, ইয়ো যিনি, ন আমাদের, প্রচোদয়াত অনুপ্রাণিত করুন। এক লাইনে বললে এই মন্ত্রটি আমাদের বুদ্ধিকে ঐশ্বরীয় আলোর আলোয় আলোকিত করার আহ্বান। গায়ত্রী ছন্দ ও চব্বিশটি শক্তি। গায়ত্রী মন্ত্রে আছে চব্বিশটি অক্ষর, আটটি অক্ষরের তিনটি পংক্তি। এই চব্বিশটি অক্ষর প্রতীক চব্বিশটি মানসিক, চারিত্রিক ও আধ্যাত্মিক শক্তির, যেমন জ্ঞান, ধৈর্য, স্মৃতি, বিশুদ্ধতা, করুণা, ধ্যান, নিষ্ঠা, সত্য, সাহস, যুক্তিবোধ, তপস্যা ইত্যাদি। গায়ত্রী ছন্দ শুধু একটি মাত্র নয়, এটি একটি আধ্যাত্মিক ধ্বনিস্রোত ধ্বনিস্রোত যার মাধ্যমে চেতনা স্তর ধীরে ধীরে উন্নীত হয়। গায়ত্রী মন্ত্র ও আধুনিক বিজ্ঞান। গায়ত্রী মন্ত্রের প্রভাব নিয়ে আধুনিক বিজ্ঞানীরা বিস্মিত। গবেষণায় প্রমাণিত, গায়ত্রী মন্ত্র জপ করলে মস্তিষ্কে আলফা ও গামা ওয়েভ তৈরি হয়, যা একাগ্রতা ও স্নায়ু ব্যবস্থাকে শান্ত করে। IT O AIIMS এর গবেষণায় দেখা গেছে এটি স্মৃতি, বুদ্ধি, মানসিক চাপ কমানো এবং রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ সহায়তা করে। নাসার গবেষণায় গায়ত্রী মন্ত্রের কম্পাঙ্ক কসমিক রেডিয়েশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে দেখা গেছে। অর্থাৎ এটি শুধু ধর্মীয় মন্ত্র নয়, একটি শব্দ প্রযুক্তি যা আপনার শরীর ও মনের গঠন পাল্টে দিতে সক্ষম। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই গায়ত্রী মন্ত্রকে MantraRaj বলা হয় কেন এবং আধ্যাত্মিক প্রভাব কী। গায়ত্রী মন্ত্রকে বলা হয় MantraRaj, সব মন্ত্রের রাজা, কারণ এতে আছে জ্ঞান, শক্তি, উপাসনা, ধ্যান এবং চেতনা বিবর্তন সব কিছুরই সমন্বয়। এই মন্ত্র তৃতীয় চক্র ও অজ্ঞা চক্র অর্থাৎ জ্ঞান চক্রকে উদ্দীপিত করে। এটি শুদ্ধ কর্ম, বিশুদ্ধ চিন্তা এবং আত্মার উন্নয়ন ঘটায়। প্রতিদিন ভোরবেলা কিংবা সন্ধ্যায় এই মন্ত্র জপ মানে হলো নিজেকে আলোকিত করার এক মহাপথে প্রবেশ।
বন্ধুরা, গায়ত্রী মন্ত্র শুধুমাত্র একটি ধর্মীয় স্তোত্র নয়, এটি এমন একটি ব্রহ্মশক্তি যা চর্চার মাধ্যমে আপনাকে অজানা চেতনার স্তরে পৌঁছে দিতে পারে। প্রাচীন ঋষিরা বলতেন, যদি সমস্ত শাস্ত্র হারিয়ে যায়, তবুও যদি গায়ত্রী মন্ত্র রয়ে যায়, তবে মানবজাতি কখনোই পথ হারাবে না। এই মন্ত্র আমাদের মনে আলো জ্বালায়, চিন্তাকে পরিশুদ্ধ করে এবং আত্মাকে শক্তি দেয়। তাই আজ থেকেই চেষ্টা করুন প্রতিদিন মাত্র দশ মিনিট এই মন্ত্র জপ করতে। একুশ দিন পর আপনি নিজেই নিজের মধ্যে পরিবর্তন অনুভব করবেন। আপনি কি গায়ত্রী মন্ত্রে বিশ্বাস করেন? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। জয় গায়ত্রী মাতা, জয় গায়ত্রী মাতার জয়। ওম ভূর ভুব স্বাহা। তো ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটি ভিডিওর সাথে। নমস্কার।